আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ মঙ্গলবার সাত তারিখ পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কীরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
ভালো আছেন না? দোকানদারি কেমন চলে ভাই?
অল্প ভালো আর ভাই।
আচ্ছা, কথা একটু জোরসে করেন ভাই। তো দোকানদারি চলে মোটামুটি ভালো না
জি
ভাই? পেঁয়াজ আলু, এই যে পেঁয়াজ আলু রসুনের দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
ভাই, বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে না? সামনের দিকে কি আর আলু পেঁয়াজ রসুনের দামটা কমবো না বাড়বো কইতে পারেন ভাই? আপনি তো জানেন?
ভাই, জানি না এটা।
জানেন না না? তাহলে ভাই আজকে বাজারে পেঁয়াজ কত করে বেচছেন?
পেঁয়াজ পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা না?
জি ভাই,
ও, আয় দুই একদিন আগে কত করে বেচছিলেন ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি ভাই,
তাহলে আজকে বাজারে কত কমছে ভাই? পাঁচ টাকা কমছে না?
পাঁচ টাকা কমছে ভাই।
এইটা না? পেঁয়াজ তো খুব সুন্দর, কেন না ভাই?
হ্যাঁ,
ভাই রসুন কত করে বেচছেন এই রসুনটা?
রসুনটা এটা আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
জি ভাই।
কি রসুনের দাম কি বাড়তির দিকে না ভাই কমতির দিকে? একটু একটু বাড়তির দিকে না ভাই?
ভাই বাড়তির দিকে। হুম,
আলু এটা কত করে বেচছেন এই আলুটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? এটা তো মুন্সিগঞ্জের আলু না ভাই?
হ্যাঁ জি ভাই,
এটা ডায়মন্ড আলু না? তাহলে আজকে কত করে বেচছিলেন ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ ভাই।
আলু রেট কি ভাই কোরবানির সামনে তো কোরবান আসছে না, এখন কি কমবো না আর বাড়বো ভাই কইতে পারেন?
ভাই বাড়তির দিকে।
বাড়তির দিকে না? আর কমার মনে হয় সম্ভাবনা নাই না ভাই?
না,
ঠিক আছে ভাই, আপনার নামটা একটু বলেন না ভাই,
আমার নাম হাসিব,
আর বাজারের নামটা?
শালসুমা সদর বাজার, কেলাঘাট,
সুবর্ণচর নোয়াখালী না ভাই?
নোয়াখালী। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
এই যে আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
ভালো আছে না?
যে
তো ভাই আলু পেঁয়াজের খবর কি, কেমন চলে? চলে কেমন ভাই?
চলে তো কম চলে, আমরা রেট বাড়তি,
রেট বাড়তে একটু কমতি নাকি?
যে আলুর রেট বাড়তি,
ও, চাহিদা আছে কি ভাই? এই আলু পেঁয়াজ রসুনের চাহিদাটা আছে কেমন?
চাহিদা তো বেগিনের আছে, মোট কথা রেট বাড়তি আর কি।
একটু বাড়তি রেট না ভাই?
যে
সামনের দিকে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কি কমার সম্ভাবনা আছে ভাই?
এটা বলা যায় না ভাই, এটা যে সময় যেরকম বাজারে কিনা হয় এরকম বেচা।
আহ তো ভাই আজকে পেঁয়াজ কত করে বেচছেন? এই পেঁয়াজটা সত্তর টাকা না ভাই?
সত্তর টাকা। যে
পেঁয়াজটা ঠিক আছে না ভাই? পেঁয়াজ ভিতরে ভালো তো না ভাই?
হ্যাঁ ভালো, ভিতরে ভিতরে ভালো।
ভালো না? আহ তাহলে আজকে কত বেচছেন? সত্তর টাকা না ভাই?
সত্তর সত্তর জি।
রসুন কত করে বেচছেন? রসুনটা একশো পঞ্চাশ টাকা না ভাই?
রসুন একশো পঞ্চাশ টাকা। জি।
রসুনের রেটটা কি আগের তুলনায় কমতির দিকে না বাড়তির দিকে?
বাড়তির দিকে, বাড়তি।
একটু বাড়তির দিকে না?
জি।
আলু কত করে বেচছেন ভাই? এই আলুটা পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ। জি।
এটা তো লাল না?
জি লাল ডায়মন্ড, হ্যাঁ।
লাল ডায়মন্ড না? ডায়মন্ড আলু তাহলে কত বেচছিলেন? পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আহ ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটা শেষ হওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।